ক্যাপ্টেন শান্ত সাহেব, এই যে আপনারা USA টিমের সাথে এত বাজেভাবে যে হেরে গেলেন, আসলে এটা সম্পর্কে আপনার অভিমত কি? আসলে কেন হারলেন, আপনার কাছে কি মনে হয়? ইনফ্যাক্ট আসলে আমরা তো ইচ্ছে করে হারিনি, এগুলোর জন্য আসলে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে যদি আমরা একটা বলি, সেটা হচ্ছে দেখেন ভাই, আমরা মাত্র একটি দেশের প্লেয়াররা খেলি এখানে, আর আপনি USA টিমে দেখেন ওরা 6টা দেশ থেকে প্লেয়ার আসছে। আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন আমরা ইন্ডিভিজুয়ালভাবে একটা দেশের সাথেই পারি না। ধরেন না আপনারা এখানে পাকিস্তানের প্লেয়ার আছে, ভারতের প্লেয়ার আছে, নিউজিল্যান্ডের প্লেয়ার আছে, হ্যাঁ, আমরা কিন্তু এদের একটা টিমের সাথেও আমরা ভালোভাবে পারি না সিঙ্গেলভাবে। সেখানে আপনারা কিভাবে আশা করেন যে আমরা এই 6টা দেশ থেকে আসা প্লেয়ারদের সাথে পারবো? আমরা যে এভাবে খেলছি এটা তো আপনারা শুকরিয়া আদায় করবেন যে না আমরা ভালো খেলছি, কি বলেন ভাই? আরেকটা রিজন আপনাদেরকে যদি আমি বলি, দেখেন ওরা 6টা দেশের প্লেয়ার হয়ে খেলে, আর এই 6টা দেশের মানুষজন তাদের জন্য একত্রে দোয়া করে। দেখেন কতগুলা দোয়া জমা হয় তাদের জন্য। আর আমরা মাত্র একটা দেশের হয়ে খেলি, একটা দেশের মানুষ আমাদেরকে দোয়া করে। কয়জন মানুষ আর দোয়া করে বলেন? ওরা জিতবে না তো আমরা জিতবো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেক্সট আরেকটা রিজন হচ্ছে আপনারা ধরেন যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা পলিটিক্স। পলিটিক্স কি ধরনের পলিটিক্স, কেমন পলিটিক্স? ধরেন বিশ্বকাপের আগে যে আমরা খেলতেছি, দেখেন আমরা যদি এখন ভালোভাবে খেলি বা জিতে যাই মনে করেন, তাহলে আমাদের যে প্রতিপক্ষ আছে, শ্রীলঙ্কা আছে বা যারা প্রতিপক্ষ আছে, তারা কি ভাববে যে আমরা অনেক স্ট্রং, হ্যাঁ আমরা ভালো খেলতেছি, তারা কিন্তু আমাদেরকে তারা মানে অনেক ভালোভাবে নেবে। আর আমরা হারতেছি, হেরে যাওয়ার কারণে ওরা আমাদেরকে কি হালকাভাবে নেবে। আর ওই সুযোগটাই আমরা কাজে লাগাবো যে ওরা যদি আমাদেরকে হালকাভাবে নেয়, আমরা ওই সময় এখন আমরা বুঝাইতেছি যে আসলে আমরা খেলা পারি না বা হারতেছি, কিন্তু আমরা জায়গা মতো যায় দেখবেন আমরা জিতাই দিছি সব কিছু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, লাস্ট যেই থিঙ্কিংটা রয়েছে যে কারণে আমরা হারলাম, দেখেন ভাই আমেরিকা যদি একটা বোম মারে বা একটা মিসাইল মারে ভাই বাংলাদেশে, ভাই ভাই বাংলাদেশ কি টিকবো ভাই বলেন? না না তো। এখন দেখেন আমরা ভারতের সাথে যদি কোনো ম্যাচ কোনোভাবে জিতে যাই, তাহলে বাংলাদেশে কি একটা হুলস্থুল অবস্থা হয়ে যায় ভাই, অনেক সময় ঝামেলা হওয়ার মতো একটা আশঙ্কা থাকে। সেইখানে আপনি আমেরিকার সাথে বা USA এর সাথে জিতার মতো কিভাবে ভাবেন ভাই, জিতার কথা কিভাবে ভাবেন ভাই? যদি কোনোভাবে তারা আমরা যদি জিতা যাই ভাই, আর তারা যদি আক্রমণ করে ভাই, আক্রোশভাবে রাগান্বিতভাবে যদি একটা তারা যদি ভাই রেগে মেগে একটা মিসাইল মেরা দেয় ভাই, আমি দেখেন পুরো দেশটাকে কিন্তু বাঁচাই দিলাম। এই যে দেখেন আপনি, আর আমরা পুরো দেশটা, পুরো বাংলাদেশটাকে সেভ করতেছি এখানে। এখানে আপনারা আমাদেরকে বাহবা দিবেন বা বীর বলে খেতাব দিবেন যে না তোমরা দেশটাকে বাঁচাইতেছো, এতগুলো মানুষের প্রাণ বাঁচাইছো, সেখানে আপনারা আমাদেরকে নিয়ে মন্তব্য করতেছেন খারাপ। আসলে ভাই এটা আপনাদের কাছে আশা করি নাই ভাই। খেলার সাথে ভাই আক্রমণের কি সম্পর্ক ভাই? খেলার সাথে আক্রমণের একটা ব্যাপার স্যাপার থাকে ভাই, একটা মান সম্মান থাকে ভাই। ইন্ডিয়ার সাথে আমরা জিতলে দেখবেন যে ইন্ডিয়ার মান সম্মানের অবস্থা খারাপ হয়ে যায়, ইন্ডিয়ার আমাদের অনেক কিছু ভাই বন্ধ করে দেওয়ার মতো যে থাকে ভাই, মানে থাকে এরকম যে অনেক কিছু বন্ধ করে দিতেছে বা আমাদের প্রতি তারা আক্রোশ থাকে ভাই অনেক। আমেরিকাও ভাই এরকম ভাই, তাদের একটা মান সম্মান লাগবে যে বাংলাদেশের মতো একটা দেশ আমাদেরকে এইভাবে হারাই দিতে পারে, আমরা এত উন্নত একটা দেশ, ওদেরকে একটা মিসাইল যদি মেরে দিই ভাই, এই কারণে ভাই আমরা জিতে নাই ভাই। হ্যাঁ হ্যাঁ।